Welcome back to my channel Mou blog চ্যানেলে সবাইকে স্বাগত। তা দেখো ঠান্ডা ঠান্ডা লাগছে, আর আজকে কাজ নেই। আমার কাকু শ্বশুরের আজকে শ্রাদ্ধ শ্রাদ্ধ হয়ে গেছে, শ্রাদ্ধ শান্তি, আজকে খাওয়া দাওয়া। তা রান্না বান্না নেই বলতে গেলে। তা এই দেখো রোজমেরি ওয়াটার নিয়ে এসেছিলাম, সেইটাই চুলে এখন লাগালাম। তা আজকে তোমাদের সামনে নতুন একটি ব্লগ বা ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তা নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও বা ব্লগটা দেখছো আশা করছি সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তা ওটা এখন লাগানো হয়ে গেছে। আজ আরেকটা কথা, যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স আসছো, এন্ট্রি করছো, ও বাবা এখানে গান হচ্ছে, কপিরাইট দিয়ে দেবে, কিছু করার নেই। তা একটুখানি
এই যে সেই বেসনের পেস্টটা তোমাদের আগেই আমি শেয়ার করেছিলাম আগের ভিডিওতে। আর এইটাই আমি রোজ স্নানের আগে একটু মেখে নিই মুখে, তার সাথে দুই হাতে মেখে নিই। যেহেতু আমি মুখে কোনো সাবান বা ফেস ওয়াশ ইউজ করি না, একদম ফেস ওয়াশ ইউজ করি না সেটা বললেও একদম মিথ্যে কথা বলা হবে। ইউজ করি সে হয়তো মাসে এক আধবার এরকম। আর রোজ আমি বেসন দিয়েই মুখটা ক্লিন করে পরিষ্কার করে ধুয়ে নিই। আর এরকম করে একটু বেসনটা মেখে ঘষে নিলে না মুখে যত ডিপ ময়লা আছে সব ডিপ ক্লিন করে দেয়। তো এটা একটু চলো হাতে পায়ে ভালো, মানে পায়ে না, হাতে আর মুখে গলায় একটু ভালো করে মেখে নিচ্ছি। মেখে একটু ডলে ডলে দিচ্ছি যাতে ক্লিন হয়ে যায়, ভেতর থেকে ডিপ ক্লিন করে। আর তোমরা তো জানো বেসনের অনেক গুণ আছে। যেহেতু শীতকাল তার জন্য একটু অয়েল আর এখানে মধু, হানি আর দুধ মেশানো আছে। আর গরমকাল হলে কিছু লাগে না, শুধু জল মানে হলুদ আর বেসন মানে মিক্সড করেই রাখি। হলুদ দিলে একটু ভালো হয়, যেহেতু হলুদ অ্যান্টিসেপটিকের কাজ করে। যাই হোক মেখে নিয়েছি। মেখে নিয়ে গাছগুলো ভাবছি স্নান, এখন তো আর রাতে আসা হয় না ছাদে, আগে সন্ধ্যার পর রাতে ছাদে আসতাম হাঁটতে, হেঁটে এক্সারসাইজ করে গাছগুলো জল দিয়ে যেতাম। যেহেতু শীতকাল তাই আর রাতের দিকে মানে সন্ধ্যার পর আসাই হয় না। তাই স্নান করতে যখনই আসি তখনই গাছগুলো একটু জল দিয়ে যাই। আর ফুলগুলো এত সুন্দর হয়ে ফুটেছে না, পুরো গাছ ভরে গেছে। ফুলগুলোতে একটু ভালো করে জল ছিটিয়ে দিলে না ফুলগুলোও তাজা থাকে। তো ফুল গাছে জল দেওয়া হয়ে গেছে। তো চলো আজকে এই একটুখানি ছেলের কটা জামা আছে, ওর তো প্রতিদিনই মানে রেখে দিই, পরের দিন কাচি সেই জামাগুলোই। এইগুলো একটুখানি ধুয়ে দিয়ে সার্ফ জলে ধুয়ে আমি ঝট করে স্নান করে নেব। আর শীতকালে জানো এই ছাদে খোলা জায়গায় স্নান করতে মজা, খোলা জায়গা বলে স্নান করতে মজা সেটা কিন্তু না বন্ধুরা, যেহেতু রোদ্দুরটা পুরোটা পড়ে তাই এখানে স্নান করলে না ঠান্ডাটা লাগে না, আর নিচে বাথরুমে স্নান করলে বেশি শীত মনে হয়। তাই এই প্রায় দিনই আমি ছাদেই শীতকালে স্নানটা করি। আর জামা কাপড়গুলো একসাথে নিয়ে আসি, যেহেতু এখানে কেচে মেলে দিয়ে চলে যাই। আর নিচে স্নান করলে কি করতে হয় বলো তো বন্ধুরা, ওখানে আমাকে স্নান করতে হবে, জামা কাপড় কাচতে হবে, আবার আমাকে ছাদে আসতে হবে মেলার জন্য। শীতকাল না হলে আমি ব্যালকনিতেই মেলে দিই, গরমকালে ওটা শুকিয়ে যায়, কিন্তু শীতকাল যেহেতু ব্যালকনিতে মেললে শুকাবে না। আর ছেলের মোটা মোটা জিন্সের প্যান্ট, তারপর সোয়েটার, ফুল হাতা গেঞ্জি, এগুলো তো দুই দিন ছাদে মেলি, তাও দুই দিন রোদে নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়। আর এগুলো তাই দেখো ধোয়াও হয়ে গেল, এগুলো এখানেই মেলে দেবো। আর মেলে আমি একটুখানি ওইখানে দেখো কাদা কাদা জল জমে গেছে, ভীষণ ধুলোবালি হয়, একটুখানি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। কে কে বলো তো এই শীতকালে ছাদে স্নান করো আমার মতন? শেষে কিন্তু সেই সব বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে কার কার এই রকম মানে শীতকালে রোদে ছাদে স্নান করো। রোদে হোক, ছাদে হোক বা বাইরের কলে হোক, উঠোনে অনেকে থাকে না রোদ পড়ে, এই সময় না জলটা মানে গরম করতে হয় না, কলের জলটাই গরম থাকে। তা যাই হোক, ওগুলো মেখেছিলাম, একটু শুকিয়ে গেছে, যেহেতু গাছে জল দিলাম, কাচলাম আর রোদ পড়ছে, ওগুলোই একটু ডলে ডলে তুলে নিচ্ছি, তুলে এবার স্নানটা করে ফেলবো। তো বন্ধুরা কিন্তু ভিডিওটি স্কিপ করবে না, ভালোই লাগবে তোমাদের অবশ্য আমার মনে হচ্ছে। তা ফুল ভিডিওটা দেখতে থাকো, আর আমার চ্যানেলের নতুন সদস্য হলে অবশ্যই চ্যানেলটা লাইক করে দিয়ে আমার পাশে থেকো, আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর ভালো লাগলে তোমাদের বন্ধুদেরকে আমার চ্যানেলটা শেয়ার করে দিও। তো স্নান করা হয়ে গেল, তা এখন তো একটু ঠান্ডা লাগছেই। এইবার আমি নাইটি নিয়েই এসেছি, এখানেই বদল করে নেব, মানে সিঁড়ির ঘরে গিয়ে। তারপরে আর ছাদে কি হয় বলো তো, এই যে বারবার ছাদে যেমন জামা কাপড় নিচে স্নান করলে মেলতে আসতে হবে, আবার গাছে জল দিতে আসতে হয়, আবার স্নান করার ফল গাছের ফুল নিয়ে যায়, তুলসী পাতা নিয়ে যায়, তখন আমাকে আবার ছাদে সিঁড়ি বেয়ে আসতে হয়। এই এতবার ওঠানামা করতে না সিঁড়ি বেয়ে একটুও ভালো লাগে না। তার জন্য এখানে স্নান করলে কেচে ধুয়ে স্নান করে একদম গাছের ফুল তুলসী পাতা তুলে নিয়ে একদম নিচে চলে যেতে পারি। নিচে মানে মাটির নিচে না, মানে এই এই তলার নিচের তলায়, মানে দোতলার ঘরে, যেখানে আমার ঘর, যেখানে আমি থাকি। বুঝতে পেরেছো? এই নাইটিটা ভাবলাম নাইটিটাও ধুয়ে নিই, নাইটিটা ধুয়ে মেলে দিয়ে যাই।
তো বন্ধুরা আমি ফুল নিয়ে চলে এসেছি,
আর রোদে থাকবে একটুখানি, বিকালবেলা কোনো এক সময় সন্ধ্যা দিয়ে পুট করে দৌড়ে আসবো, এসে এগুলো ভেজা থাকবে ছেলের জামাগুলো আবার সিঁড়িতে রেখে যাই, পরদিন সকালে উঠে রোদে দিয়ে যাই।
এখন পুজো দেব। আমি রেডি হয়ে গেছি, আমার কাকা শ্বশুরের বাড়ি যাব, আমি শাড়িটা পরে রেডি হয়ে গেছি। আর আমার দুটো কাজ সারবে এখনো, তাই কাকা শ্বশুরের বাড়ি যাব। তো এইখানে আমার ভিডিওটা ব্লগটা বন্ধুরা আমি এখানেই শেষ করে দিচ্ছি।
তো চলো গাছের ফুলগুলো না তুলে নিই।
আর যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হচ্ছ, আবারও বলছি প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করুন, মানে সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, তোমাদের বন্ধুর মধ্যে শেয়ার করে দিয়ে আমার পাশে থেকো।
দেখো এত সুন্দর ফুলগুলো ফুটেছে না, তুলতেও মায়া লাগে, কিন্তু কি করব, ফুলগুলো তো এমনি শুকিয়ে নষ্টই হয়ে যাবে, তাই যেগুলো একটু আগে ফোটা সেই সব ফুলগুলো তুলে নিচ্ছি। তুলে এগুলোই আর আমরা তো দশ মানে তেরো চোদ্দো দিন আমাদের পুজো দেওয়া হয়নি, অসুস্থ ছিল, তাই জন্য গাছে অনেক ফুলই জমে গেছে।
তো তো চলো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও বা ব্লগে। তাহলে আমি এখন আসি, টাটা।
তাই এগুলো স্নান করার পর একেবারে যেগুলো একটু আগের ফুল সেগুলো আমি তুলে নিলাম।
আর সবার জন্য অনেক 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 ভালোবাসা সবার জন্য। Bye bye.